বনগাঁর ঐতিহ্যবাহী পুজো কমিটি ঐক্য সম্মিলনী ক্লাব এবছর মুখ্যমন্ত্রীর দেওয়া পুজোর অনুদান নিতে অস্বীকার করেছে। আর সেই সিদ্ধান্ত ঘিরেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানুত্তর। প্রতি বছর নতুন থিম আর চমক দিয়ে দর্শনার্থীদের মুগ্ধ করে এই ক্লাব। এবছরও পুজোর দায়িত্বে রয়েছেন বনগাঁর প্রাক্তন জেলা সভাপতি তথা বিজেপি নেতা দেবদাস মণ্ডল। গত দুবছর ধরেই মুখ্যমন্ত্রীর এই অনুদান ফিরিয়ে দিচ্ছেন।
আপনারা সকলে জানেন, পশ্চিমবঙ্গে যেসব বড় বড় পুজো হয় তাদের এক লাখ দশ হাজার টাকা না নিলেও চলে। এখন অনেকের হয়তো মেরুদণ্ড শির দ্বারা সোজা নেই বলে তারা নেয়, কিন্তু আমরা নিই না এই কারণে যেই টাকাগুলো আজকে হসপিটালে মানুষ আসছে চিকিৎসা পাচ্ছে না, স্বাস্থ্য নেই, শিক্ষা নেই, কিছু নেই, এইসব খাতে যদি এই টাকাগুলো তিনি দিতেন তাহলে শিক্ষার ব্যবস্থা মান আরও ভালো হতো, স্বাস্থ্য ব্যবস্থাও ভালো হতো। মানুষ স্বাস্থ্যের পরিষেবা পায় না।
এদিকে এই সিদ্ধান্তে বনগাঁয় শুরু হয়েছে রাজনৈতিক তরজা। পুজোর আনন্দের আবহেই ফুটে উঠেছে প্রতিবাদের সুর।
এইসব নাটক করে শুধুমাত্র সস্তায় কিছু প্রচার পাওয়ার জন্য, এছাড়া আর কিছু নয়। ওতে লাভ হবে না। আগে ওই টাকাটা ফেরত দিতে বলুন। তখন আমি এমএলএ থাকাকালীন টাকা দিয়েছিলাম, তখন পায়ে হাত দিয়ে প্রণাম করে টাকা নিতে হয়েছিল। মুখ্যমন্ত্রী অনেক প্রশংসা করেছিলেন। ওই ভূতের মুখে রাম নাম এসব বলে লাভ নেই। আগে ওই টাকাটা ফেরত দিয়ে তারপর আসতে বলুন।
প্রসঙ্গত, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার আঠেরো সালে রাজ্যের পুজো কমিটিগুলিকে অনুদান দেওয়া শুরু করেন। প্রথমে দশ হাজার টাকা থেকে শুরু হয়। দু হাজার চব্বিশ সালে এসে সেই অনুদানের অঙ্ক দাঁড়িয়েছে এক লক্ষ দশ হাজার টাকা। আর শুধু তাই নয়, বিদ্যুৎ বিলেও ছাড় দেওয়া হয়। অনুদানপ্রাপ্ত পুজো কমিটির সংখ্যাও বেড়েছে প্রতি বছর। তবে দেবদাসবাবুর প্রশ্ন, যখন অতিবৃষ্টির ফলে রাজ্যের বহু এলাকা এমনকি বনগাঁ মহকুমাও জলমগ্ন, তখন সরকার কেন মানুষের পাশে না দাঁড়িয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করছে পুজো আর মেলায়? ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall news.